খবরের কাগজে মিড-ডে মিল খাওয়ানোয় তোলপাড় শেওপুর। মধ্যপ্রদেশের শেওপুর জেলার এক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাঞ্চল্যকর ঘটনা। স্কুলের বারান্দায় খবরের কাগজ পেতে পড়ুয়াদের মিড-ডে মিল পরিবেশন করা হচ্ছে, এমন একটি ভিডিও ভাইরাল হতেই শুরু হয় তীব্র বিতর্ক। ঘটনাটি হল্লাপুর গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। ভিডিওটি সামনে আসতেই শিক্ষা দপ্তর ও প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। পরে স্থানীয় বিজেপি নেতা ও প্রাক্তন মন্ত্রী রামনিবাস রাওয়াত এবং বিজয়পুর ব্লকের এসডিএম অভিষেক মিশ্র বিদ্যালয় পরিদর্শন করেন। রাওয়াত জানান, এখন থেকে পড়ুয়াদের স্টিলের থালায় খাবার পরিবেশন করা হচ্ছে। প্রশাসন সূত্রে খবর, মিড-ডে মিল সরবরাহের দায়িত্বপ্রাপ্ত স্বনির্ভর গোষ্ঠীর বরাত বাতিল করা হয়েছে। আপাতত সেই দায়িত্ব নিয়েছে স্কুল কর্তৃপক্ষ। এই ঘটনায় কংগ্রেস নেতা রাহুল গান্ধী তীব্র নিন্দা জানিয়ে বলেন, এটাই বর্তমান বিজেপি শাসনের বাস্তব চিত্র। ঘটনাটি ভাইরাল হতেই শিক্ষা ব্যবস্থার মান ও প্রশাসনিক তদারকি নিয়ে প্রশ্ন তুলেছেন বহু মানুষ।